উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় দল খুলনা মহানগর অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, দুইশো চৌত্রিশ মিলিয়ন ডলার লুট করে এখনো পর্যন্ত এই ছাত্র কৃষক ছাত্র সংগঠনের নেতা নেতা আমরা দৃষ্টি আকর্ষণ করছি মহানগরের সভাপতি এবং সম্মানিত সেক্রেটারি তার নির্দেশে আমাদের প্রিয় নেতা জনাব শফিকুল আলম তুহিন ভাই। সফল করার জন্য বিএনপি খানদানের এই সভার কার্যক্রম এখানেই শেষ করছে। ধন্যবাদ, সবাই এখানেই শেষ।
পুলিশ কমিশনার সাহেব অবিলম্বে এই থানার ওসিকে এবং দারোগা ইশতিয়াককে প্রত্যাহার করে আপনি আপনার বিবেচনা প্রসূত কাজটি করবেন।
অবিলম্বে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, তা না হলে আগামী পাঁচ তারিখ আমরা কেএমপি ঘেরাও করব। আগামী পাঁচই মে খুলনা মেট্রোপলিটন পুলিশ কার্যালয় ঘেরাও করা হবে এবং সেদিন কিন্তু আমরা সেদিন কিন্তু আমরা আর ওসির ব্যাপারে কথা বলবো না, আমরা পুলিশ প্রশাসনকে পরিবর্তন করার জন্যই বলবো। সেই কারণে আমরা এখানে দাঁড়িয়ে বলতে চাই, অবিলম্বে ওসি কবির এবং দারোগা ইশতিয়াকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তাদেরকে শুধুমাত্র এই থানার থেকে বদলি করলে হবে না, তাদেরকে সাসপেন্ড করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর যদি আপনারা নিতে ব্যর্থ হন, আমরা যেমন ফ্যাসিবাদের বিরুদ্ধে সতেরো বছর লড়াই করেছি, আমরা ইনশাল্লাহ এই ওসি কবিরকে অপসারণ এবং ফ্যাসিবাদের দোসরদের প্রশাসন থেকে তাড়ানোর জন্য বিএনপি সর্ববৃহৎ কর্মসূচি নিয়ে রাজপথে থেকে লড়াই করবে। আপনারা সকলে তার জন্য প্রস্তুত থাকবেন।